সাড়ে তিন মাস জেলবন্দি থাকার পর তাকে সমস্ত দপ্তর থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। Jyotipriya Mallick এর কথা বলছি। গ্রেফতারের সাড়ে তিন মাস পর তিনি মন্ত্রিত্ব থেকে তাকে সরানো হলো। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হওয়ার পর তিনি বন দপ্তর এবং শিল্পোদ্যোগ ও শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রী ছিলেন। জ্যোতিপ্রিয়কে অপসারণের অনুমতি দিয়েছেন রাজ্যপাল। বন দপ্তরের স্বাধীন দায়িত্বে রাখা হয়েছে বীরবাহা হাঁসদাকে, আর শিল্প পুনর্গঠন দপ্তরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। প্রশ্ন উঠছে, পার্থ চট্টোপাধ্যায়কে মন্ত্রিত্ব এবং দল থেকে বহিষ্কার করতে পাঁচ দিনও সময় নেয়নি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। জ্যোতিপ্রিয়র ক্ষেত্রে সাড়ে তিন মাস সময় লাগলো কেন? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, গতকাল রাতে আমরা এটা দেখলাম যে এই দুটো মন্ত্রিত্ব যে দপ্তর, সেই দপ্তর থেকে সরানো হলো Jyotipriya Mallick কে, কিন্তু এতটা একটু বেশি সময় লেগে গেল না, সাড়ে তিন মাস, কিভাবে দেখছেন?
পিসি ভাইপো তৃণমূল কংগ্রেসের জিরো টলারেন্স, এ কোনো মানে আছে কিনা সবাই বুঝতে পারছেন। পার্থ চ্যাটার্জি এক সপ্তাহ, বালু মল্লিক সাড়ে তিন সাড়ে তিন মাস, অনুব্রত আজীবন, শিবু হাজরা শাহজাহান এখনো ধরবার কোনো ব্যবস্থাই করতে চায়নি বা পারেনি। জিরো টলারেন্স, এর কোনো মানে নেই। একজনের পরিচয় একই সাথে জেল ঘুঘু জেলে আছে এবং মন্ত্রী, সাড়ে তিন মাস ধরে চেষ্টা করেছে কি করে মেনটেন করবে, কি করে ম্যানেজ করবে।
হুম
এখন খানিকটা হাতের বাইরে চলে যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের চেলাবেলাটা এমনভাবে ধরা পড়ে যাচ্ছে, কারোর দু হাজার কোটি টাকা, কারোর সাতাশশো কোটি টাকা, কারোর ইত্যাদি ইত্যাদি, কারোর নাম শাহজাহান, কারোর নাম শিবু, এই সব মিলিয়ে এবারে ক্রমশ ক্রমশ জটিল হচ্ছে দেখে কালীঘাটের দিকে সবার নজর চলে যাবে।
কিন্তু সুজনবাবু, এখানে একটা প্রশ্ন আপনার থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করছিলাম যে দেখুন, একদিকে যখন শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভাতে দাঁড়িয়ে বলছেন, আবার Jyotipriya Mallick যখন গ্রেফতার হচ্ছেন তখন তিনি বলছেন সবটা জানেন দলনেত্রী, তারপরে আবার সাড়ে তিন মাস পর তার এগেনস্টে স্টেপ নিচ্ছে দল, তাহলে ঠিক কি বার্তা দিতে চাইছে তৃণমূল কংগ্রেস?
অতএব এই কারণে বলছিলাম জিরো টলারেন্স, তৃণমূল কংগ্রেসের জিরো টলারেন্স শব্দগুলোর মানে বদলে যাবে তৃণমূল কংগ্রেসের দিকে দিকেও তাকিয়ে থাকেন। এখন শেষমেশ জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে সরাতে হয়েছে, কেননা সবাই সব বুঝে যাওয়ার পর, ধরা পড়ে যাওয়ার পর জ্যোতিপ্রিয় মল্লিকের পিছন পিছন কালীঘাট কথাটা ক্রমশ শব্দ হিসেবে জোর বাড়ছে। ফলে বাই চান্স যদি পিসি ভাইপো নজর ঘোরাবার জন্য জ্যোতিপ্রিয়কে সরিয়ে রাখে, এটা কোনো জিরো টলারেন্স না, এটা বাধ্য হয়ে চেষ্টা করেছিল রক্ষা করতে, আর পেরে উঠছে না।
হুম হুম হুম
তাহলে সাড়ে তিন মাস কেউ একই সাথে জেল ঘুঘু এবং মন্ত্রী থাকে নাকি?
বুঝতে পারছি।
ধন্যবাদ সুজন বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
মঞ্জিরা, এবার একটু শুনে নেব বিজেপির এ বিষয়ে কি প্রতিক্রিয়া। আমাদের সঙ্গে রয়েছেন দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্য।
কে কোথায় চলে গেল তাতে কার কি এসে গেল? তাহলে তৃণমূল কংগ্রেস স্বীকার করুক Jyotipriya Mallick অপরাধী। কালকেই তো আবার মুখ্যমন্ত্রী বলে দেবেন বালু ভালো ছেলে, ওকে ফাঁসানো হয়েছে। বিজেপির এটা রাজনীতি, ইডি সিবিআইকে ব্যবহার করা হচ্ছে দল ভাঙার জন্য, বলতে পারেন। তো সুতরাং আজকে কাকে সরিয়ে দিলেন আর কাকে রাখলেন, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে মানুষের এটা নিয়ে কিছু এসে যায় না। তারা গোটা তৃণমূলকেই এক বলে জানেন।
মমতা ব্যানার্জি দু তিনজন লোকের ছাড়া কাউকে বিশ্বাস করতে পারেন না। তাই উনি ভাবছেন যদি বেল পেয়ে যান Jyotipriya Mallick এসে আবার মন্ত্রী হবেন, আবার কাকে করবেন, সে কি করবে, সে থাকবে না চলে যাবে, এই চিন্তা দুশ্চিন্তায় সন্দেহের বসে উনি কাউকে দায়িত্ব দেন না। তাই এতদিন লাগলো। কেষ্ট জেলে থাকলেও নেতা থাকে, আর Jyotipriya Mallick জেলে থাকলেও মন্ত্রী থাকেন। এটা টিএমসি এবং মমতা ব্যানার্জির কাজ করার স্টাইল, ওনার বাধ্যবাধকতাও আছে।
অর্থাৎ জ্যোতিপ্রিয় ইস্যুতে শাসক দলকে বিদ্ধে ছাড়ছে না বিজেপি। পাল্টা শাসক দলের কি বক্তব্য শুনুন।
প্রাক্তন সদ্য প্রাক্তন বনমন্ত্রী Jyotipriya Mallick, তাকেও কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার মন্ত্রিসভা থেকে আপাতত সরিয়ে প্রমাণ করলেন যে তৃণমূল কংগ্রেসই এই পদক্ষেপ নিতে পারে। তৃণমূল কংগ্রেস যেটা করতে পারে অন্য কোনো রাজনৈতিক দল সেটা করে দেখানোর ক্ষমতা রাখে না, সেটা আরও একবার প্রমাণ হলো।
এবার পাখির চোখ লোকসভা ভোট। দলীয় বৈঠকে প্রচারের সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারের ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে শিক্ষা দেওয়ার ভোট, বার্তা তৃণমূল সেনাপতির। বৈঠকে অভিষেক স্লোগান বেঁধে দিলেন যে জমিদারি হটাও দেশ বাঁচাও। বলেন এই নির্বাচনে জমিদারদের প্রত্যাখ্যান করতে হবে। বিজেপির বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন জোরদার করার বার্তা তৃণমূল সেনাপতির। কেন্দ্রীয় বিরুদ্ধে বকেয়া ইস্যুতে সুর চড়িয়েছেন কিন্তু অভিষেক। একশো দিনের কাজে যারা কেন্দ্রের টাকা পাননি তাদের টাকা দেবে রাজ্য সরকার, আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। পয়লা মার্চ এবং দোসরা মার্চ সেই উপভোক্তাদের নিয়ে রাজ্য জুড়ে সভা হবে জানিয়েছেন অভিষেক। সব নেতাদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে বলা হচ্ছে। রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার, একশো দিনের কাজ সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে তিন হাজার তিনশো সহায়তা কেন্দ্র তৈরি করবে তৃণমূল। আঠারো থেকে পঁচিশে মার্চ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে তৃণমূলের সহায়তা চলবে।
আমরা দেখেছিলাম যে সন্দেশখালী কাণ্ড নিয়ে বিজেপি কতটা সরব এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা দেখেছিলাম যে টাকির গেস্ট হাউসে সেই ধুন্ধুমার কাণ্ড, তারপর সুকান্ত মজুমদার হাসপাতালে ভর্তি হন অসুস্থ হয়ে। সেই সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থার এখন উন্নতি হয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আজই ছাড়া পাচ্ছেন হাসপাতাল থেকে, সকালে হাসপাতাল থেকে ছাড়া পাবেন বিজেপির রাজ্য সভাপতি, এমনটাই খবর। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থার উন্নতি, আজই ছাড়া পাচ্ছেন হাসপাতাল থেকে। সরস্বতী পুজোর দিন টাকি গেস্ট হাউসের বাইরে ধুন্ধুমার কাণ্ড ঘটে। সন্দেশখালী যাবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু তারপর পুলিশের সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি এবং সেখানে পড়েও যান, খানিকক্ষণ চেতনা হারান তিনি এবং তারপর হাসপাতালে ভর্তি। আজ ছাড়া পাচ্ছেন সুকান্ত মজুমদার। শ্রাবন্তী সাহা আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। শ্রাবন্তী, কখন ছাড়া পাচ্ছেন সুকান্ত মজুমদার, এখন কেমন আছেন, চিকিৎসকরা কি বলছেন?
দেখো, সামগ্রিকভাবে তাকে তার শরীর পর্যালোচনা করার পরে আজকেরই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকেরা। আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে এই বেসরকারি হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হবে এবং যেরকমটা জানা যাচ্ছে যে সাময়িকভাবে যে অসুস্থতা ছিল সেটা কাটিয়ে উঠতে পেরেছেন তিনি এবং তাকে এই কটা দিন আপাতত পর্যবেক্ষণে রাখার পরে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। বেলা দশটা নাগাদ এখান থেকে বেরিয়ে যাওয়ার কথা রয়েছে তার এবং যেটা মনে করা হচ্ছে যে তিনি যখন বেরিয়ে আসবেন তিনি এই প্রসঙ্গে মন্তব্য করবেন এবং সেখান থেকে বাকি যে শারীরিক পর্যালোচনা কতটা সিরিয়াস রয়েছেন তিনি বা পরবর্তী সময় কি পরামর্শ দিয়েছে সেখান থেকে আরও স্পষ্ট হবে। মঞ্জিরা।